এত আস্তে আস্তে স্ক্রিপ্টেড লাগছে।
হুম, লাইট খুলে।
রিপোর্টারে যে যা তাকে তুলে ধরতেছে।
সরকারি খাতায় ব্রিজ হয়ে গেছে, এটা সরকারি খাতায় ব্রিজ হয়ে গেছে, কিন্তু রিপেয়ার জবটা তো দরকার, সেটা কথা।
ওই তো কি বলি বারবার তো এই দেখ।
রিপেয়ারটা হচ্ছে না তো। এটা গোড়া থেকে রিপেয়ার করলে জল কমিয়ে দিলে এই পোল একশো বছর খারাপ হবে না, একশো বছর খারাপ হবে না এই পোলটা।
স্থানীয় বাসিন্দা, এটা উনিশ নম্বর ওয়ার্ড। এই পোলটা দীর্ঘদিন ধরে এরকম ভগ্ন অবস্থায় পড়ে আছে, জোয়ারে ডুবে যায় পোলটা মোটামুটি। পোলটা অনেকবার হবে বলে শিলান্যাসও হয়েছিল, শিলান্যাস হয়ে পোলটা আর হয়নি। আর এই পোলের উপর দিয়ে চার পাঁচটা স্কুলের ছাত্রছাত্রী যাতায়াত করে এবং অসংখ্য।
মাঝে মধ্যে পোল ডুবে যায়, তারপর আমাদের স্কুল যেতে কষ্ট হয় এই জন্য।
অনেকে মাঝে মধ্যে পড়েও যায়।
হ্যাঁ, পড়েও গেছে অনেকে।
কী হলে সুবিধা হয়?
পাকার পোল হলে সুবিধা হয়।
সমস্যা আমাদের তো সব নেতারা এখানে এসে বলে কাজ করব, তারপর তো পালিয়ে যায়। এখানে মিটিং মিছিল সব এই বারে হয় ভোটের আগে। তারপর শোভেন কত বলেছিল এই পোলটা করবো করবো বলে ভোটে জিতলো, তারপর পাঁচ বছর জিতার পর আবার পশ্চিম মেদিনীপুরে চলে গেলো, যাবার পরে আবার এখানে এসে জিতলো, তাই আর আসারও নাম ধরেনি আর করারও নাম ধরেনি। আমরা এই বছরে মিউনিসিপ্যালিটিকে জানাই, তারাই এক আধবার করে দিয়ে যায়, সেই চলি।
গত দু বছরে আমি দুবার ব্রিজটাকে সারিয়েছি নিজের উদ্যোগেই, যেহেতু আমি ওই ওয়ার্ডের জনপ্রতিনিধি আর বাচ্চাদের এরকম দুর্ঘটনা ঘটে থাকে, আমি নিজের উদ্যোগে দুবার ব্রিজটাকে সারিয়েছি। তো ব্রিজটা অত্যন্ত বিপজ্জনক অবস্থায় আছে। আমিও চাই ব্রিজটা অবশ্যই হওয়া দরকার। তো এখন আমি যেটা চা আমাদের এমপি আছেন অভিজিৎবাবু।
ব্যাপারটা আপনারা আমাকে বললেন, এই ব্যাপারটা খোঁজ খবর করে দেখব এবং যদি প্রকৃত মানুষের যদি প্রয়োজন হয় আমরা এই স্কিমটা করে রাজ্য সরকারের কাছে পাঠাবো। রাজ্য সরকার অর্থ দিলে নিশ্চয়ই কাজ হবে, কারণ প্রচুর উন্নয়ন তো হচ্ছে আমাদের সারা তমলুক পৌরসভা জুড়ে, আপনারা জানেন। সুতরাং এটাও তার একটা অংশ হিসেবে আমরা রাজ্য।
বাসের এই ব্রিজ পেরিয়ে কাপাসবেড়িয়া গ্রাম এবং আজিনগেছিয়া গ্রাম থেকে আমাদের বিদ্যালয় প্রতিদিন আসে এবং বেশ ঝুঁকিসহ তারা পারাপার করে। যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। এর আগেও আমরা এই বিষয়ে বলেছিলাম এবং আমাদের আগের যিনি শিক্ষক মহাশয়রা এবং দিদিমণিরা ছিলেন তারাও এই বিষয়ে বলেছিলেন।